নমস্কার বন্ধুরা, N.P's Gardening চ্যানেলে আপনাদের আরেকবার স্বাগতম। এখন তো শরৎকাল শুরু হয়ে গেল, তো শীতের শুরুতেই শরৎকালের শেষ হেমন্তকালে আমরা যে শীতের গাছগুলো লাগাবো সেই গাছগুলোর জন্য কিছু স্পেশাল মাটি দরকার। কিন্তু এখন যার ভারী বর্ষা চলছে, মাটি তৈরি করাই দুষ্কর হয়ে পড়ছে। তাই কিছুটা ভিজে মাটি, এ দেখুন কত সুন্দর কেঁচো হয়েছে মাটিটায়, মাটিটা কিন্তু খুব সুন্দর কেঁচো মাটি, একদম সারের সারকুড় যেগুলো থাকে সারকুড়ের পাশে একদম মাটি যেগুলো সার নেই, সার তুলে নেওয়া হয়ে গিয়েছে, সেইখানকার মাটি কিছুটা তুলে আনা হয়েছে, দিয়ে আমি ওইভাবে কেটে কেটে শুকিয়ে নিলাম। আজকে দুদিন ভালোই রোদ হচ্ছে, বৃষ্টি হওয়া সত্ত্বেও, তাই দুদিন পর ওই মাটিটা শুকিয়ে এখন মাটিটা আমরা তৈরি করতে বসেছি। মাটি এই সময় বলে রাখি যে মাটিটা যত শুকাবে তত কিন্তু মাটিটাকে ওরকম পাতলা কিছু অস্ত্রের সাহায্যে ভেঙে ভেঙে গুঁড়ো গুঁড়ো করতে হবে। আর এই মাটিটা, শুকনো মাটিটা তৈরি করার জন্য আমি আপনাদেরকে দেখালাম ভার্মি কম্পোস্ট নেবো আর কিছুটা পরিমাণ কোকোপিট নেবো। আমার আর একটি মাটি তৈরির শীতের গাছের জন্য মাটি তৈরির ভিডিও আছে, সেটা ডেসক্রিপশনে লিঙ্কটা দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। সেই মাটিতে আমি আরও কিছু হাড় গুঁড়ো এবং ফাঙ্গাসাইড এইসব আদার্স কিছু দিয়েছিলাম সারটা, তো সেগুলো কেন দিয়েছি কী বৃত্তান্ত সেগুলো ওখানে বলা আছে। আর এখানে আমি ওইগুলো দিচ্ছি না, শুধুমাত্র ভার্মি কম্পোস্ট আর কোকোপিট দিয়েই মাটিটা বানাচ্ছি। ওই মাটিটা পার্টিকুলার যেগুলো বড় গাছ, চন্দ্রমল্লিকা, ডালিয়া, এই ধরনের গাছগুলো লাগাবার জন্য গাঁদা খুব ভালো। কিন্তু ধরুন যেগুলো ছোট ছোট গাছ, সেই ছোট ছোট গাছগুলো যেমন ইমপ্রেশনস, পেনজি, এই গ্যাজেনিয়া, এই ধরনের ছোটো ছোটো গাছগুলোতে যদি প্রথম থেকেই হাড় গুঁড়ো এইসব দেওয়া থাকে না, ছোটো চারাতে তো ওইগুলো নিতে পারে না, তার ফলে অনেকটা চারা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি এই মাটিটা বিশেষ করে ওই ছোট্ট গাছগুলোর জন্যে বানাচ্ছি। এখানে শুধু বেলে মাটি, এই দেখুন শুকিয়ে কত সুন্দর হয়েছে, একদম ঝুরঝুরে। প্রথমে কাদা কাদা কেমন ছিল দেখেছেন, যত শুকাচ্ছে তত ভেঙেছি, এইভাবে মাটিটা করেছি ঝুরঝুরে মতন। কিছু বড় বড় ডেলা আছে আর একদম বাকিটা গুঁড়ো। এরপর এর ভেতর থেকে যে মানে নোংরাগুলো বেরোচ্ছে, চিকচিকির কুচি, তারপরে গায়ে জামা কাপড়ের ছেঁড়া কুচি, সার করে যা যা থাকে, চকলেটের প্যাকেটের কুচি, এসবগুলো কিন্তু একদম খুব সুন্দর হাতে বেছে ফেলতে হবে। এগুলো একটুও মাটির মধ্যে থাকলে হবে না, এগুলোকে সুন্দর করে বেছে ফেলাটা একটা গুরুত্বপূর্ণ কিন্তু কাজের মধ্যে পড়ে। কারণ বারবার বলছি, ছোট গাছ কিন্তু বেশি আঘাত নিতে পারবে না, বড় হয়ে যাওয়ার পর তারা যে আঘাতটা নেবে ছোট অবস্থায় সেটা নিতে পারবে না। তাই খুব সুন্দর করে মাটিটা বেছে ফেলতে হবে। আর এখানে যেহেতু মাটিটাই আমার বালি মাটি, তাই আমি নতুন করে আর বালি মেশালাম না। কারো যদি এঁটেল মাটি থাকে তাহলে অবশ্যই দু ভাগ মাটি এক ভাগ বালি, এই অনুপাতে বালি দেবেন আপনারা। আমি এখানে যে পরিমাণ মাটি আছে তার চার ভাগের এক ভাগ আমি নিয়ে নিলাম ভার্মি কম্পোজ। ভার্মি কম্পোজটা কিছুটা চালিয়ে দিলাম। আর যে মাটিটা আছে সেই মাটিটার ছ ভাগের এক ভাগ আমি নিচ্ছি কোকোপিট। এগুলো মাটিতে মানে মাটিকে ফাঁপিয়ে রাখতে, মাটিতে বায়ু চলাচল করতে সাহায্য করে এইগুলোর। আর ভার্মি কম্পোজে অবশ্য সারেরও কাজ করে, যাই হোক, কিন্তু যেহেতু এটা বালি মাটি তাই খুব বেশি পরিমাণে দেওয়ার কিন্তু দরকার নেই। ছোটো গাছ যখন লেগে যাবে, গাছ লাগাবার পনেরো দিন পর থেকে তো আমরা নিমখোল এবং সরিষার খোল ভেজানো জল দেবো, সেই সব সংক্রান্ত ভিডিও আছে, আপনারা আমার চ্যানেলে ঢুকেও কিন্তু দেখতে পারেন। তো সেই সমস্ত গাছগুলোর জন্যে এই মাটিটা সুন্দর করে তৈরি করা হচ্ছে। এবার এই মাটিটাকে এইভাবে তৈরি করে নিয়ে কিন্তু বস্তাবন্দি করে রাখলেও আর কোনো ক্ষতি হবে না মাটিটার, যেহেতু খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। আর মাটিটা শুকাবার সঙ্গে সঙ্গে আমি কিন্তু কোকোপিটটাও শুকিয়ে রেখেছিলাম, কারণ কোকোপিটটা খোলার সময় একটু জল বেশি হয়ে গিয়েছিলো। কারণ আর কম জলে খুললেও একটু শুকিয়ে রাখলে কি হয়, এই যে দীর্ঘদিন এখন আমার মাটিটা এখনও মাসখানেক ধরুন ভরা থাকবে, কোনো ক্ষতি হবে না। আর যখন আমরা ওই ছোটো গাছগুলো লাগাবো তখন কিন্তু এই মাটিগুলো একদম বের করে টবে দিয়েই ওই গাছ লাগাতে পারবো। আর এই মাটিতে গাছ লাগাবার সময় এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, প্রথমে যেগুলো বড় ডেলাগুলো আছে ওইগুলোকে একটু ওপর থেকে উঁচুলে উঁচুলে নিয়ে টবের নিচে দেবেন। টবের নিচে দেওয়ার পর এইভাবে গুঁড়ো অংশটা নিয়ে টবের উপরে দেবেন এবং তখন তার উপরে ছোট্ট ছোট্ট গাছগুলোকে আপনারা লাগাবেন। ছোট্ট গাছগুলো লাগাবার জন্যে একদম গুঁড়ি মাটি দরকার। আর তারপরে যখন গাছটা একটু বড় হবে, তার শেকড়টা যখন ধরবে তখন ওই বড় মাটিগুলোকে দরকার, এবং বড় মাটিগুলো প্রথম অবস্থায় জল বের করে দিতেও অনেকটা সহায়তা করবে। আপনাদের যদি এই মাটি তৈরি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ভিডিও থেকে আপনারা বিন্দুমাত্র যদি উপকৃত হন আমাকে অবশ্যই জানাবেন, তাতে আমারও ভালো লাগবে, আরও নতুন নতুন ভিডিও করার অনেক উৎসাহ পাবো। আর আপনাদের যদি কিছু প্রয়োজন থাকে তাও অবশ্যই জানতে চাইবেন।